তো আমি এখন আপনাদের দেখাবো কীভাবে আপনারা and apps ওপেন করবেন এবং সেট আপ দেবেন। তো প্রথমে আপনাদের আমার ডিসক্রিপশন বক্সে and apps এর লিঙ্ক দেওয়া থাকবে, তো লিঙ্কে ক্লিক করে আপনারা ডাউনলোড করে ইনস্টল করবেন। তো ইনস্টল করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটু অপেক্ষা করেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যদি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে জিমেইল বসাই দেবেন বা জিমেইলে ক্লিক করবেন। আর যদি ফোনে ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন chamet অ্যাকাউন্ট, তাহলে আপনাকে ফোন নাম্বারে ক্লিক করতে হবে। আমি ফোনে ক্লিক করলাম। তখন এখানে দেখেন, এখানে চুজ the country select করা আছে। অবশ্যই আমাকে শূন্য বাদে নাম্বার উঠাইতে হবে। হুম তো আমি শূন্য বাদে আমি আমার নাম্বারটা উঠাবো। তো এখন যদি আমার পাসওয়ার্ড সেট আপ দেওয়া থাকে তাহলে আমি পাসওয়ার্ড দিলে হবে, আমার আর ওটিপি কোড লাগবে না। যদি পাসওয়ার্ড সেট আপ না দেওয়া থাকে তাহলে ওটিপি গেলে ওটিপিটা বসাই দিতে হবে। তো আমি এখন এই যে তীর চিহ্ন আছে এখানে একটা, এটাতে ক্লিক করবো। তো প্রথম যেহেতু সেক্ষেত্রে ওটিপি কোড আসবে। হুম তো আপনারা একটু অপেক্ষা করেন, নেট সমস্যা, যেহেতু আমাদের কোড আসলো না, আমাদের আবার ট্রাই করতে হবে। তো রিসেন্টে ক্লিক করতে হবে। তো দেখেন আমাদের লাস্ট চারটে সংখ্যা বসাই দিলে হবে বা কলটা রিসিভ করে ওটিপি কোডটা দিলেও হবে। তো রিসিভ করতে হবে আমাদের কলটা।
আপনার কোডটি হল সিক্স ফোর এইট ফোর। আপনার কোডটি হল সিক্স ফোর।
তো এখন দেখেন আমাদের মাঝে এখন এরকম একটি অপশন চলে আসবে। ওপেন করার পর এখানে তারা বলছে যে দশ হাজার বিনসে এক ডলার। তো এখানে আমাদের গটিতে ক্লিক করতে হবে। গটি গটিতে ক্লিক করার পর অবশ্যই আমাদের এখানে উইড্রোতে যেতে হবে। তো এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ফেস ভেরিফাই কমপ্লিট আছে। অবশ্যই আমাদের মেট ওয়ালেটটা কমপ্লিট করতে হবে, কারণ আপনি যখন চ্যামেটে ডলার করবেন সেই ডলারটা আপনার and apps এ শো হবে। আর এখান থেকে আপনাকে আপনার এজেন্সি বা যার কাছ থেকে আপনি অ্যাকাউন্ট করবেন তার মেট ওয়ালেটটা বসাই দিলে, তো আপনি যখন ডলারটা দশ ডলার হলে আপনি withdraw দেবেন, তখন আপনার এজেন্সির কাছে চলে যাওয়া মাত্র সে আপনাকে বিকাশে টাকা দেবে। তো এখানে আমি মেট ওয়ালেটে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গো টু মেট ওয়ালেট আছে, গো টু মেট ওয়ালেটে ক্লিক করবো। এখানে জিমেইল এবং মোর অপশন আছে, তো আমরা মোর অপশনে ক্লিক করবো। মোর অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফোনে ক্লিক করতে হবে, অবশ্যই ফোনে ক্লিক করতে হবে, জিমেইলে ক্লিক করা যাবে না। তো ফোনে ক্লিক করবো। ফোনে ক্লিক করার পর এখানে আমাদের এজেন্সি যাদের মাধ্যমে আমরা কাজ করি তাদের নাম্বারটা বসাই দিতে হবে এবং কান্ট্রি কোড সিলেক্ট করতে হবে আগে। এখন আমাদের আমার এজেন্সির নাম্বার দিতে হবে। তো দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবো। তারপর এখানে আমাদের এজেন্সির মেট ওয়ালেট পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়া শেষ, তো আমাদের এখন লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই আপনারা অথরাইজে ক্লিক করবেন।
তো দেখেন মেট ওয়ালেট বাইন্ড সাকসেসফুলি, তো আমরা ব্যাকে ক্লিক করবো। তো এখানে এখন আমাদের যদি দশ ডলার হয়ে থাকে তাহলে আমাদের এখানে মেট ওয়ালেট কমপ্লিট, এখানে আমরা হ্যাঁ দশ ডলারে ক্লিক করে withdraw দিলে আমাদের এজেন্সির কাছে চলে যাবে, তখন এজেন্সি আমাদের বিকাশ বা নগদ বা রকেটে টাকা পাঠিয়ে দেবে। তো যাই হোক, আপনাদের মেট ওয়ালেট সেট আপ আমি অবশ্যই শেখালাম। হুম ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।